শিলিগুড়ি টাউন স্টেশন একটি ঐতিহ্যশালী স্টেশন, স্বাধীনতার পূর্বের স্টেশন। বহু বিখ্যাত ব্যক্তি এই স্টেশনে এসেছিলেন। বর্তমানে এই শিলিগুড়ি টাউন স্টেশনটি মহিলাদের দ্বারা পরিচালিত। বেশ কিছু সমস্যা রয়েছে এই টাউন স্টেশনের মধ্যে। এই স্টেশনের সদস্য পদ পেয়েছেন বিজেপির নেতা নান্টু পাল। আসুন শুনে নেওয়া যাক তিনি কি বললেন। Bureau report, news prime times.
Request আছে যে টিকিট কাউন্টারটাকে যদি একটু এদিকে আনা যায়, তো আমরা বিষয়টা অবশ্যই দেখব। তবে এটা ঠিকই আছে আমাদের প্রতীক্ষালয়, কেন কি টিকিট কাউন্টার যদি নিরাপদ, হ্যাঁ যথেষ্টই এটা নিরাপদ, কেন কি এখানে সিকিওর, যেহেতু সিকিওর আছে তার জন্যই আমার মনে হচ্ছে যে না, এখানে নিরাপত্তা ঠিকই আছে। প্রতীক্ষালয় এখানে যারা আসবে বসবে, ফ্যান আছে, তো সেটা আমার মনে হয় না যে খুব খারাপ সিচুয়েশান আছে। এটা আরেকটু মডিফাই করতে হবে। আর আমরা যেটা বললাম যে এখানে যারা আমাদের আগের পূর্বসূরি আছে তাদের পদধূলি যেহেতু এখানে আছে, তাদের ছবিগুলো দিয়ে আমরা সৌন্দর্যায়নের জন্য যদি এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, সেটা আমাদের জন্য গর্বের হবে। কেন কি পেছনে আপনারা জানেন যে টয় ট্রেন আছে, টয় ট্রেনের রাস্তাটা আছে, পেছনে টয় ট্রেন যায়, আপনারা জানেন। তো ওখানে প্রচুর বিদেশিরা আসে, যেহেতু প্রচুর বিদেশিরা আসে, এবার তারা কিন্তু এখানে আসে। এখানে লোকাল বলতে আপনার ধূপগুড়ি লোকাল থাকছে, তো ধূপগুড়ি লোকাল, হলদিবাড়ি লোকাল থাকছে। এবার এই লোকালের যদি আমরা নাম্বারটাকে বাড়াতে পারি তাহলে মনে হয় বেটার হবে। তবে আমরা সেটাও আলোচনার বিষয় আছে, আলোচনা করে এই প্রপোজালগুলো অবশ্যই রাখবো। ধন্যবাদ। আমার নাম মাধবী মুখার্জি, আমি এখানকার ভারতীয় জনতা পার্টির ভাইস প্রেসিডেন্ট। আর আমাদের এখানে যেহেতু দায়িত্ব আছে, আমরা এখানকার কমিটিতে আছি, তো মনে হয়েছিল যে এই হেরিটেজ, তার মধ্যে এটা শুধুমাত্র মহিলা পরিচালিত।
চলো কথা বলে প্রপোজাল আমরা দেবো।
হ্যাঁ।
এখন সমস্ত কিছু নির্ভর করছে রেল দপ্তরের কাছে। এবং অনেক জায়গাটা আমরা দেখতে পাচ্ছি যে বাড়িঘর হয়ে গেছে, অনেক জায়গায় অনেকগুলো সমস্যা হয়েছে, নোংরাও আছে। পরিষ্কার এই জায়গাগুলোতে পার্কিংয়ের জায়গা।
আজ তো নান্টু পাল এসেছেন এই শিলিগুড়ির সবচেয়ে ঐতিহ্যশালী একটি স্টেশনে, এ ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, এটা মহিলা চালিত স্টেশন। আমরা খুব গর্বিত এই স্টেশনটা আমরা এমনি সাকসেসফুলি চালাতে পারি বলে, কিন্তু তার মধ্যেও কিছু সমস্যা আছে। যেহেতু কিনা মহিলা পরিচালিত, আরও বেশি আমাদের সিকিউরিটির প্রয়োজনটাও বেশি হয়, কেন স্টেশন তো আর বন্ধ থাকে না, সারাক্ষণই খোলা থাকে। তো এখানে যেটা সবচেয়ে আসল, যেটা আমাদের এখানে কোনো আরপিএফ পোস্ট নেই। এখানে শিলিগুড়ি জংশন থেকে আরপিএফ আসে 8 ঘন্টা করে ডিউটি, মানে একজন স্টাফই আসে 8 ঘন্টা, আবার পরবর্তীকালে আবার একজন আসে 8 ঘন্টা, এইভাবে 24 ঘন্টার জন্য। তো একজন স্টাফের পক্ষে এটা সম্ভব না পুরো স্টেশনটা, প্লাস আমাদের ওখানে মহাবীরস্থানে একটা গেট আছে, সেখানেও যদি কোনো রকম কিছু সমস্যা হয়, সেই সমস্যাটা ওখানে আমরা যে কোনো আরপিএফ পাঠাতে পারবো সেই পর্যাপ্ত ব্যাপারটা থাকে না।
এরকম এছাড়াও নানা রকম টুকটাক সমস্যা তো লেগেই থাকে, সেটার জন্য খুব বেশি দরকার এই মুহূর্তে আরপিএফ পোস্ট। এছাড়াও আমাদের যেটা পিআরএস আছে, পিআরএসটা খুবই ছোট, যেটা মানে রিজার্ভেশন কাউন্টার, এটা তো যদি আর একটু বড় স্পেস পাওয়া যেত বেশি ভালো হতো। এছাড়া কিছু নাটুদা যেটা বলছিলেন যে বসার জায়গা এখানে যেহেতু দুটো জায়গা আছে, আরেকটা একটু হলে ভালো হতো, হয়তো সেটা হলে আরও বেশি ভালো হবে, পাবলিক অ্যামিনিটিসটা আমরা বাড়াতে পারবো। এরকমই কিছু কিছু এগুলো আমরা নাটুদার কাছে আবেদন রাখছি যাতে উনি এটা আমাদেরকে করে দিতে পারেন।
আপনার নামটা বলুন।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।